টিম অপশন। টিম অপশনের মধ্যে ঢোকার পর এখানে আমরা কিন্তু বেশ কিছু নতুন জিনিস দেখতে পারতেছি, যেগুলা অবশ্য আমার আগের ভিডিওতেও বলেছি। এখানে কোর্স অপশনের মধ্যে নতুন একটা অপশন অর্থাৎ স্পেশাল প্লেয়ারের কোর্স যুক্ত হয়ে গিয়েছে এবং এখানে সাব এর নিচে আমরা কিন্তু গোলকিপার, DF, MF এবং FW এগুলো কিন্তু আলাদাভাবে সিলেক্ট করতে পারবো। তাছাড়া আমাদের এখানে যে ট্রান্সফার মার্কেট রয়েছে, ট্রান্সফার মার্কেটে রিলিজ যে প্লেয়ারের অপশন রয়েছে, এখানে কিন্তু এখন থেকে 64 জন প্লেয়ার অ্যাড করা যাবে। সো এখন থেকে আমরা কিন্তু 40 জনের জায়গায় 64 জন প্লেয়ার অ্যাড করতে পারবো। আজকের ভিডিওর 7 নাম্বার যে ফিচারটি, এই ফিচারটি আমার কাছে সব থেকে বেশি দুর্দান্ত লাগছে, কারণ এই ফিচারটি হচ্ছে গেম প্লের মধ্যে তোমরা কিন্তু 3D অ্যানিমেশনের শট দেখতে পারবা, যেখান থেকে কিন্তু মিটার ওঠে এবং কত মিটার থেকে শটটা করতেছে সেটা কিন্তু তোমরা দেখতে পারবা। আর এই 3D শটটা কিন্তু তোমার অবশ্যই মন কেড়ে নিবে। আজকের ভিডিওর 8 নাম্বার যে ফিচারটির কথা তোমাদের বলবো সেটা হচ্ছে ম্যাচের শেষে বিভিন্ন প্লেয়ারকে ইন্টারভিউ দিতে দেখা গিয়েছে। সো এই যে অ্যানিমেশনটা, এই অ্যানিমেশনটা কিন্তু অনেক অনেক ভালো হয়েছে আমাদের নতুন আপডেটে। আজকের ভিডিওর 9 নাম্বার যে ফিচারটি নিয়ে তোমাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে কোনো প্লেয়ারকে যখন তুমি কিনবা তখন কিন্তু সেই প্লেয়ার অসাধারণ একটা লুকিং নিয়ে আমাদের টিমে অংশগ্রহণ করবে, অর্থাৎ সেই সময় তার যে লুকটা এবং কার্ডের যে চিত্রটা দেখানো হয় সেটা কিন্তু আমার কাছে সত্যিই অনেক অসাধারণ লাগছে। আজকের ভিডিওর 10 নাম্বার যে ফিচারটি নিয়ে তোমাদের সাথে কথা বলবো এটা হচ্ছে যখন প্লেয়াররা ম্যাচে অংশগ্রহণ করে তখন কিন্তু তারা অন্যরকম একটা ভাবসাব নিয়ে নামে এবং ওই সময় কিন্তু যে অ্যানিমেশনটা, এই অ্যানিমেশনটা কিন্তু অন্য অন্য বছরের DLS এর আপডেটের তুলনায় অনেকটাই ইউনিক। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও।